রমজান মাস রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। এই মাসে শয়তান বন্দী থাকে, কিন্তু মানুষের অন্তরের শয়তান কি বন্দী হয়? শহরের এক নামকরা ব্যবসায়ী ছিলেন করিম উদ্দিন সাহেব। অথেল টাকা, বড় বাড়ি, দামি গাড়ি, কিছুই কম ছিল না তার জীবনে। রমজান এলেই তিনি বিশাল ইফতার পার্টির আয়োজন করতেন। হোটেলের বড় হল রুম ভাড়া নেওয়া হতো। টেবিল ভর্তি হালিম, কাবাব, বিরিয়ানি, ফল, শরবত, অনেক খাবার। সবাই ছবি তুলত, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত। মাশাল্লাহ, কি সুন্দর আয়োজন! লোকজন প্রশংসা করত। কিন্তু তিনি কি আল্লাহর সন্তুষ্টি পাচ্ছিলেন? ওই একই সময়ে তার বাড়ির পেছনের বস্তিতে টেন বছরের একটি ছেলে সাব্বির রোজা রেখে বসে আছে। তার বাবা অসুস্থ, মা মানুষের বাসায় কাজ করে। ইফতারের সময় হলে তাদের ঘরে থাকে শুধু একটু মুড়ি আর এক গ্লাস পানি। সাব্বির আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আল্লাহ, আজ একটু ভালো ইফতার হলে ভালো হতো। উ তার ছোট বোন মিম বলল, ভাইজা, তুমি আগে খাও, আমার ক্ষুধা নাই। ই কিন্তু দুজনের চোখেই ছিল ক্ষুধার জল। ওদিকে করিম উদ্দিন সাহেবের ইফতার পার্টি জমে উঠেছে। হাসি, আনন্দ, ছবি তোলা, লাইভ ভিডিও। একজন অতিথি বললেন, করিম ভাই, আপনি সত্যিই দানশীল মানুষ। তিনি মুচকি হেসে বললেন, সবই আল্লাহর রহমত। উই কিন্তু সেই মুহূর্তে তার ছোট মেয়ে তানহা চুপচাপ দাঁড়িয়েছিল। সে বলল, আব্বু, আমাদের বাড়ির পেছনে যে ছেলেটা থাকে, সে তো শুধু পানি দিয়ে ইফতার করে কি? করিম সাহেব থমকে গেলেন। রাতে তারাবির নামাজে ইমাম সাহেব তিলাওয়াত করছিলেন, তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত দাও। এই আয়াত যেন তার হৃদয়ে আঘাত করল। তিনি ভাবতে লাগলেন, আমি কি সত্যিই আল্লাহর জন্য করছি, নাকি মানুষের প্রশংসার জন্য? তার চোখে পানি চলে এলো। পরের দিন ইফতারের আগে তিনি চুপচাপ কয়েকটি খাবারের প্যাকেট বানালেন। কোনো ছবি নাই, কোনো ঘোষণা নাই। নিজে গিয়ে বস্তির দরজায় কড়া নাড়লেন। সাব্বিরের মা দরজা খুলে অবাক হয়ে গেলেন। করিম সাহেব মাথা নিচু করে বললেন, বোন, একটু ইফতার, দোয়া করবেন ই। সাব্বির খাবার দেখে খুশিতে কেঁদে ফেলল। সে বলল, আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন চাচা গি। সেই দোয়া শুনে করিম সাহেবের বুক কেঁপে উঠল। সেদিন রাতে তিনি বুঝলেন, বড় হল রুমে নয়, বড় টেবিলে নয়, মানুষের হৃদয়ে জায়গা করাই আসল দান। তার ইফতার পার্টি আর বন্ধ হল না, কিন্তু বদলে গেল উদ্দেশ্য। এখন তিনি প্রথমে গরিবদের খাওয়ান, তারপর নিজের পরিবার নিয়ে সাধারণ ইফতার করেন। সোশ্যাল মিডিয়ার পোস্ট কমে গেল, কিন্তু আল্লাহর কাছে তার আমল বাড়তে লাগল। রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়। রমজান মানে নিজের অহংকার ভাঙা। রমজান মানে গরিবের ক্ষুধা অনুভব করা। রমজান মানে গোপনে দান করা। হয়তো আপনার আশেপাশে একজন সাব্বির আছে, যে শুধু এক গ্লাস পানিতে রোজা ভাঙে। এই রমজানে চেষ্টা করুন কাউকে না জানিয়ে একজন অভাবীর মুখে হাসি ফোটাতে, কারণ মানুষের প্রশংসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। প্রিয় ভাই ও বোনেরা, নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।